বাড়ি থেকে সকালবেলা বেরিয়ে পড়লাম আমি প্রায় সাতটার দিকে। তা দেখো এই যে বেরিয়ে গিয়েছি, কারণ অটোতে বেরিয়েছি, কারণ বৃষ্টি পড়ছিলো। তা তবুও একটা কারণ রয়েছে, যেটি হচ্ছে কি ছেলেটার শরীর হেভি খারাপ যেন, তা ওকে নিয়ে বেরিয়ে যাচ্ছি ডাক্তারের কাছে। তা গাড়ির অপেক্ষা করলাম না, কারণ বাইকে তো যেতে পারবো না, আর আমিও কারো চড়তে অসুবিধা হয়। তাই সন্টুকে নিয়ে এই দেখো সন্টুর মুখে গালে ঘা পুরো ভর্তি হয়ে গেছে। ছেলেটার রাত্রির ভিতরে জ্বর সারা রাত কমছেই না, আর ঘাও কমছে না। তা ওকে নিয়ে যাচ্ছি ডাক্তারের কাছে। তা দেখি যে ডাক্তার দেখিয়ে টেখিয়ে এই যে ওই চেক লিখিয়েছে সেটা করতে গেছে বরমশাই, আর আমি যে বাইরে দাঁড়িয়ে আছি সন্টুকে নিয়ে। তা পিছন পাশে লোকের এত ভিড় রয়েছে, তোমাদের ধারে কাছে যে দেখাচ্ছি, কারণ একটা জিনিস দেখেছি, মানে কি বলবো তোমাদের, এত প্রচুর পরিমাণে সেল হচ্ছে না। এই দেখো এতে বলে বুইফোড়, আমাদের আমরা এখানে বলি বুইফোড়। এখন শ্রাবণ মাসে শ্রাবণ ছাতু, বইফোড়, কলস ছাতু, তারপর সে বাউসে ছাতু, অনেক প্রকার ছাতু পাওয়া যায়। দেখো একটা লাল মাটিতে, একটা হচ্ছে কালো মাটিতে। তা লাল মাটিতে যেটা উলি পোকা সেটা উঠছে। তা প্রচুর পরিমাণে সেল হচ্ছে, চারশো, পাঁচশো, ছশো। প্রথমে সকালবেলা যারা নিয়ে এসে তারা ছশো করে বিক্রি করে গেছে, পরে যে এই যে এখন দাম লাস্টের দিকে চারশো করে বিক্রি হচ্ছে কেজি প্রতি। তাই নর্মাল মাশরুম থেকে আমরা যে কিনতে পাওয়া যায় তার থেকে তো অনেক ভালো। আর এগুলো খেতে না আমাদের খুবই ভালো লাগে। তাই এই যে দেখো বিড়া বিড়া করে নিয়ে বসে গেছে, নামায় পাচ্ছে না লোক, এই কাকুটা সব বিক্রি হয়ে যাচ্ছে, মানে নানান রকমের লোক আসছে দেখে। আর এদিকে বরমশাই নিয়ে আসছে রিপোর্ট কী বেরিয়েছে,
কি দুনিয়ার কি আমি তো জানবো না, আছে কি কি রেজাল্ট। এস এস সিআরপি এগুলো নর্মালের থেকে দেখো বেশি আছে।
হাই রয়েছে।
হুম, তারপরে ই আর একটা কি যেন দেখতেছিলাম, প্লেটলেট, প্লেটলেট এ জায়গা চারশো থেকে চারশো সাতাত্তর জায়গা বেশি রয়েছে। এস সিটি কি হাই ফিফটি মানে থার্টি ফাইভ নর্মাল দেখা, তার থেকে কমা আছে। সব এরকম কমা, যেগুলো চিহ্ন চিহ্ন রয়েছে কমা আছে। কি নিউমোনিয়া টাইপ আছে বলতেছিল।
রিপোর্টটা নিয়ে চলে আসলাম কাকুদের ঘরে, মানে এখানে দুপুরে রান্না বান্না করছে কাকিমা আমাদের জন্য। দাঁড়া বাবা কথা বলছি।
ও মা, দেখো সকলে খাইয়েছে।
ও তা খাচ্ছে তো কি ভাই না, তুই একটা নিয়ে আয়। আর ইনিও বসে বসে চিপস খাচ্ছে।
আমার দেখতে না একটা।
দেবে তোকে দেবে না তা কাকে দেবে? দুই ভাই এক জায়গা হয়েছে ওই যে, আর শুরু হয়ে গেছে ওদের।
কোথায় বল? এইখানে এই যে
তা সকালে ওখান থেকে টিফিন টিফিন খেয়ে আসছিলাম।
রান্না হয়েছে, খেতে দেবো একটু পরে।
দাও দাও।
কাকিমা রান্না হয়ে গেছে, তাই দেখাচ্ছি কাকিমা রান্না বান্না কি কি করেছে, কত প্রকারের রান্না আইটেম করেছে। মাথা না কেন আমি কিছু বললে থাকলে তো কি ও মানুষের মজা কুড়োচ্ছে আমার, কোনোটা মানে সম্মান তো নাই একেতে, মেয়ে ছেলেকে সম্মানই থাকে না কোনো জিনিসে।
একটা
আর বাইরে এত বৃষ্টি হচ্ছে না, র্যান্ডম যে বৃষ্টি যাকে বলে, মানে তোমাদের দেখাচ্ছি বাইরে বৃষ্টি হচ্ছে, কাকিমা তার ভিতরে রান্না বান্না করে সেরেছে আমাদের জন্য। এখনো বাজে দেড়টার বেশি হয়ে গেছে, এখনো কেউ খাওয়া দাওয়া করে নাই। তা বেশি বক বক না করে চলো বাইরে দেখাচ্ছি। এই যাচ্ছে কাকিমার রান্নাঘর।
খুবই বাজে নোংরা অগোছালো, এটা দেখানোর মতো কিছু নেই।
হ্যাঁ, দেখানোর মতন কিছুই নাই, রান্না বান্না করতে গেলে একটু হয় সবারই।
না না কি হয়েছে,
তা এই যে প্রেশার কুকারে ভাত করে নিয়েছে, আর এইটা হচ্ছে বাঁশের কোড়, মানে বাঁশের কড়াল যেটা বলে, আলু দিয়ে বাঁশের কড়াল ভাজা হচ্ছে। দুধ বসিয়ে দিয়েছে এই পাশে, সাথে বেগুন ভাজা,
এইটা হচ্ছে শুক্তো,
এটা শুক্তো রান্না করেছে।
আর এইটা হচ্ছে মাশরুম।
এই যে যে দেখে আসছিলাম না যে বুই ফোট যেটাকে বলে মাশরুম, দেশি,
মাশরুম, এ মাশরুম এখানে থাকে বর্ষার সময় হয় বলে ওটা বর্ষা মাশরুম বলে।
ও তো মাছ মাশরুম তো আমাদের কিনতে যেগুলো পাওয়া যায় এগুলো দেশি বুই ফোট যেটাকে হয়, ন্যাচারাল খাদ্য।
এগুলো দেশি মাশরুম, দেশি মাশরুম। আর এটা হচ্ছে কাঁঠালের,
ওটা তো দেখিয়েছি। আর ডাল কোথায়, ডাল করেছে বলে? এইটা হচ্ছে মুগের ডাল। দেখো কাকিমা প্রেশার কুকারে ভাত দুইবার করে নিয়েছে, কারণ লোকের সংখ্যা বেশি তো, তাই ওইটা আগে নামিয়ে এটা আবার রেখে দিয়েছে হটপটে গরম থাকতে তাই।
গরম থাকবে
আর আমরা বসবো কখন খাওয়ার জন্য বসে আছি।
না, এখন বসলে না,
এনার পেটটা মনে হচ্ছে কি আগের থেকে উঁচু হয়ে রয়েছে।
ওইদিকে জামা কাপড় আছে, বর্ষা।
তোমার খিদে পেয়েছে না খিদে লাগাচ্ছ? হুম, সকালে আমরা নাস্তা কি করেছি, পুরি করেছিলাম,
পুরি গাড়ি
পুরীর গাড়ি, এই একটা গাড়ি দুটো পুরি, বাঙালিদের ওটা কি হয় বলো? হ্যাঁ, এটা হচ্ছে বাঙালিদের খালি ভাত খাক।
তো চল্লিশ টাকা।
চল্লিশ টাকা করে আছে, কি বলো। দুপুরে খেয়ে দিয়ে আমরা যাবো এখন আবার ডাক্তারের কাছে, কারণ রিপোর্ট তো পেরিয়ে মানে নিয়ে আসছিলাম, আবার দুটোর সময় তিনটের দিকে ডাক্তার আসবে, দুটোর সময় না, আর অ্যাকচুয়ালি দুটোর সময় বলে ডাক্তার মেডিকেলের থেকে আসতে আসতে তিনটে বেজে যায়, সাড়ে তিনটে। তাই সেখানে যাবো আবার ডাক্তার দেখাতে। তা সেখানে যে রিপোর্টে কী দিয়ে কী বেরোচ্ছে সেটা দেখানি হয়নি, ডাক্তারকে দেখায় তারপর একবারে বিকেলের দিকে বাড়ি চলে যাবো আমরা রিটার্ন, কারণ সকালে আসছি আর যেতে যেতে বিকালই হয়ে যাবে।
রিপোর্ট দেখিয়েছ?
হুম,
কি লিখছে?
এই যে মেডিসিন লিখেছে, দশ দিন পরে আবার আসতে বলেছে। চকলেট খেয়েছে ও, চকলেট।
তা কি হয়েছে? তা কি বলছে ডাক্তার?
ডাক্তার বলছে মেডিসিন নিয়ে যাও, দশ দিন পরে আবার আসে চেক করা লাগবে।
তা কি কিসের জন্য বলো না?
ব্লাড ইনফেকশনের একটা দেখা দিচ্ছে, দেখো কোনটা দেখেছে, এই যে এই যে এটা হচ্ছে ব্লাড ইনফেকশনে দেখা যাচ্ছে।
চলো দেখি।
নিচে হচ্ছে মেডিকেল স্টোর, উপরতলা ছিল ডাক্তারের, ওখানে আমরা গিয়েছিলাম। ও নিচে তো, নিচে তো কি করবি, বসবি? ওটা বসাতা না, মেডিসিন পাড়াতা।
প্রচুর পরিমাণে এখানে ভিড়। আর এখানে মেডিকেল মানে মেডিসিনটা খুবই ভালো, মানে একটু ভালো প্রোডাক্টই আসে, আজে বাজে কিছু না, যা হোক ভালো মেডিসিন এখানে পাওয়া যায়। এখানে নাম হচ্ছে বালিমেলা ছক আর কি, ছকে মেডিকেল স্টোরটা আছে। প্রতিটা মেডিসিন অনেকই টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেয় এখানে, আর সত্যি সত্যি ভালো মেডিসিন দেয়, আজে বাজে মেডিসিন দেয় না এখানে। লোকের সংখ্যা ভিড় দেখো না,
ଏହି ଗ୍ରହ ମୁଦି ପିନ୍ଧି ଉପକାର ପାଇପାରିବେ।
চারিদিকে ছোট। কত করে? তিরিশ টাকা। নারকেল হয়ে গেছে।
ଆମ ପ୍ରେମ ଭରା ଅଭିନନ୍ଦନ।
হুম, না
পাতলা শ্বাস না দিলে আবার দুটো কি আর একটা কিনে দেওয়া।
ଆପଣଙ୍କୁ
হ্যাঁ, না এগুলো খাইতে ভালো লাগে নারকেলগুলো যে।
বাচ্চাকে ব্যাপার আছে, ওই খালি জলবেলা আছে যে দেওয়া যাবে না, ওই একদম মিষ্টি লাগবে না।
হুম হুম,
নাও ছাড়ো,
ରୋଗଗ୍ରସ୍ତ ହୋଇ ରହୁଛନ୍ତି କି?
খাও। সন্টু আসলে ডাব খাবেই না বা, ভালো ডাব খাওয়া ভালো।
କଲିକତା
আর দেখো চারিদিকে খালি মশরুম আর ছোট ছোট।
ବାବାଙ୍କ ଦ୍ୱାରା ଅମାବାସ୍ୟା, ପୂର୍ଣ୍ଣିମା, ସଂକ୍ରାନ୍ତି, ଗ୍ରହଣ, ଧଳା ହୀରା ପଥର,
খায় না পেট জাম হবে মনে করো।
হুম, হ্যাঁ
ডালিম দিছি, ডালিম দিছি, ডালিম এক কেজি দিয়ে দাও।
ডালিম নিচ্ছি তাই।
ହଳଦିଆ ପୋଖରାଜ ପଥର, ମକର ରାଶି ପ୍ରସ୍ତୁତ।
ডালিয়াটা খাওয়াবো।
ମୁଦି ପିନ୍ଧିଲେ ଗ୍ୟାସ୍, ଅଣ୍ଟା ବଥା,
কত করে বই পড়? হ্যাঁ
বিক্রি হয়ে গেছে।
না কত করে বিক্রি করছিল তাই জিজ্ঞাসা করছে। চারশো না? চারশো চারশো সব থেকে বই পড়ে সিজন উঠছে এখন। একটু আগে খেয়েছিলাম, এই তো ইনিও নিয়েছে এই লোকটা মেডিসিন নিতে এসে বই পড় সামনে পেয়েছে, মাশরুম যেটা।
କାର୍ଯ୍ୟକାରୀ ନ ହେଲେ ଟଙ୍କା
হ্যাঁ হয়ে গেছে তো দাও, কাকাকে বলো নারকেল কেটে দেবে, দাও।
ଅବହେଳା ପରିଲକ୍ଷିତ ହେଉଛି କି? ମନଟାକୁ ସୁଖରେ ରହୁନାହିଁ?
আরে আছে, টাইম আছে, খাওয়ার সময় আছে, খাওয়ানি
ভাল লাগে না?
ପାଇଁ ସବୁଜ ପାନ୍ନା ପଥର, ରାଶି ପାଇଁ ଧଳା ହୀରା ପଥର,
টেস্টি সব থেকে ভালো হইতে লাগে। শুট করো শুট,
হয়েছে তোর
ବିଛା ରାଶି ସକାଶେ
আমাকে একটু দিবি না?
কিছু হচ্ছিল না মোটে, মন ভেঙে গেছিল তোর।
ডাক্তার দেখিয়ে এই যে বিকেল পাঁচটার সময় অটোতে বেরিয়ে গেছি, যে কাকুর অটোতে আসছিলাম সেই কাকুর অটোতেই। তাই দেখো বরবসে সামনে বসছে আর আমরা পিছনে। বাপরে, এখনও অল্প অল্প বৃষ্টি হয়ে যাচ্ছিলো। আর সন্টু নিচে বসে আমাকে একসাথে বসে নিয়েছি। যেতে যেতে বাঁশের কড়াল নিয়ে নিয়েছি। কত বলো তো এগুলো? কুড়ি টাকা নিয়েছে বিড়াগুলো, যা কম দামে পেয়ে গেছি হঠাৎ, তাই বিড়াগুলো কুড়ি টাকা নিয়েছে, বেশ ভালো। না পঞ্চাশ টাকা করে নেয় নর্মালি না একটা একটা বিড়া।
পঞ্চাশ টাকা করে মার্কেটিং কিনতে লাগে।
একটা কাকু। সারাদিনটা এখানেই কেটে গেল। তা এখন বাড়িতে যাচ্ছি। তা আজকের মতন এই পর্যন্ত থাক ব্লগটি, কালকে আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কিছু নিয়ে। আর আমাদের ব্লগ এই পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।